জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু অবশ্যই আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে। কি করে আমরা সুন্দর হয়ে উঠব, আমাদের মধ্যে আমরা নিজেরা যেমন সুন্দর হব, অন্যকেও সেই সৌন্দর্যের অধিকারী করে তুলতে পারি, সেটাই আজকে আমার আলোচনার বিষয়বস্তু। তো শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমরা পৃথিবীতে কেউ কিন্তু সব জানতা হয়ে আসিনি। তো তাকে জেনে আমরা কিন্তু সেই জানতে জানতে বহু জানতা হয়ে উঠতে পারি। আর বহু জানতা হতে হলে এককে জানতে হয়। যখন এককে আমরা জানি, তার পোষণ পূরণের দিকে নজর থাকে, তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন একটা ন্যাংলা মানুষও সেই কীরকম যেন সে বদলে যায়, সে তখন বহু জানতা হয়ই হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন যে রুক্ষ শুষ্ক কীরকম একটা মানুষ যখন এক সেই প্রিয় পরমকে পরিপূরণ করতে চায়, তখন দেখা যায় সেই দস্যু রত্নাকর বাল্মীকি হয়েছিল, সেই চণ্ডাশোক তিনি কিন্তু প্রিয় দর্শন হয়ে উঠেছিলেন। আর এই জ্যোতি নিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই জ্যোতি নিয়ে তুমি যখন যাজন করতে যাও মানুষের মধ্যে, তখন দেখবে যে তোমার প্রতি মানুষ জাগ্রত হবেই হবে, তোমার প্রতি আকৃষ্ট হবেই হবে, তোমাকে তারা না ভালোবেসে থাকতে পারবে না। আর এর জন্যই কিন্তু চাই সেই তাকে এক প্রিয় পরমকে ভালোবাসা। তার ভালোবাসার টানে তোমার চেহারাটাই বদলে যায়, তোমার রূপ সৌন্দর্য জ্যোতি সব কিছুই ফুটে বেরোয়। আর দেখা যায় যে যারা প্রবৃত্তিমুখর মানুষ হয় তাদের চোখে মুখে কিন্তু সেই প্রবৃত্তির ছোঁয়া থাকেই থাকে। তাই যাদের মধ্যে যে ভাব, শ্রী শ্রী ঠাকুর বললেন, যখন আমরা যে ভাবভূমিতে আমাদের মন শরীর মন বিরাজ করে, আমাদের কিন্তু রূপ সেই বাইরের সৌন্দর্যটাও সেই রকম হয়ে ওঠে। তাই আমাদের মধ্যে যদি আমরা ইষ্টকে আমাদের অন্তরে আমাদের ভাবে ভাবিত করে সদা সর্বদা চলতে পারি, তখন কিন্তু আমাদের প্রতি মানুষ আকৃষ্ট হয়ে অনেককেই প্রিয় পরমকে জীবনে গ্রহণ করতে পারে। আর প্রবৃত্তিমুখর মানুষের কিন্তু সেই রকমই হয়, যারা কিন্তু তোমাকে প্রবৃত্তির দিকে টানবে। তাই তাদের থেকে দূরে থাকতে হয়। তাদের দিকে দেখলেই বোঝা যায় যে তারা প্রবৃত্তিমুখর মানুষ। শ্রী শ্রী ঠাকুর যে কথা বলছেন, তিনি বলছেন এগুলো কিন্তু আমার শুধু কথার খচখচি নয়, এটা আমি একদম বাস্তবসম্মতভাবে দেখে তবেই কিন্তু বলছি। তিনি বলছেন যে সর্বক্ষণ ঠাকুরের মানুষ হয়ে থাকতে হবে, খেতে শুতে বসতে চলতে ফিরতে, অর্থ উপার্জন কর্মে যখন রত, তখনও আমি যখন আমার স্ত্রীর সাথে কাছে আছি, স্ত্রী সম্ভোগে রত, তখনও ফল কোথা আমার জীবনের যাবতীয় যা কিছু অবিচ্ছিন্নভাবে সব কিছু যদি ইষ্টার্থে পরিচালিত করতে পারি, তাহলে কিন্তু আমার জীবনটা, চরিত্রটাই একদম বদলে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কোথায় বাজিমাত করার মানুষ কিন্তু হাজারো জায়গা থেকে হাজারো লোক বেরিয়ে পড়েছে। আচরণহীন উপদেশ শুনে শুনে মানুষের কিন্তু ঘেন্না ধরে গেছে। সত্যি কিন্তু আমি এই যে বড় বড় কথা বলছি, ব্যক্তিগতভাবে যারা আমাকে চিনে জানে তারা বলবে এ কাজের দিকে কতটুকু, এসে তো ঠাকুরের বড় বড় কথা বলে। তখন কিন্তু মানুষ ঠাকুরকেও জীবনে গ্রহণ করতে চায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন যে লোকে সিয়ানা হয়ে গেছে আচরণহীন উপদেশ শুনে শুনে, আর ফাঁকি বুঝি ঝুঁকির কারবার বেশি দিন টেকে না বাপু। তাই কই তোমরা সাচ্চা হও, তোমরা সাচ্চা মাল সাচ্চা খবর নিয়ে মানুষের দুয়ারে যাচ্ছ, তাই তোমাদের চরিত্রটিকেও তেমনি সাচ্চা করে তোলো। তোমাদের মধ্যে মেকি জিনিস থাকলে মানুষ মনে করবে তোমরা যে জিনিসের বার্তা বয়ে নিয়ে যাচ্ছ তাও মেকি। দেখো নিজের চলার দোষে মানুষকে পরম পিতা থেকে কখনোই বঞ্চিত করো না, ভালো করতে এসে মন্দ করো না, মানুষের ক্ষতি করো না। এইভাবে আমাদের প্রিয় পরম যে চলতে বলছেন তা কিন্তু আমাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য। যে আমাদের মধ্যে আমাদের চরিত্র যদি দোষ থাকে, আমরা অপরকে কি করে বলবো যে তুমি ভালো হও? আগে নিজেকে তো ভালো হতে হয়। শিক্ষক মশাই ছাত্রদের জ্ঞান দিচ্ছে এই করো সেই করো, অথচ শিক্ষক মশাই নিজেই কিন্তু সেইটা পালন করছে না। ছাত্ররা জানতে পারলে আর কি তারা সেই ভালো জিনিস শিখতে পারবে? কখনোই নয়। তাই আগে ছাত্রদের উপদেশ দেওয়ার আগে শিক্ষককে তৈরি হতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন মানুষ যদি শুভার্থী অকপট হয়, দোষ ত্রুটি সত্ত্বেও অন্যের শ্রদ্ধা আকর্ষণ করতে পারে সে, আর নইলে সাধুতা নেই, অথচ সাধুতার ভড়ং আছে, আর সাধুর প্রাপ্য শ্রদ্ধা আদায় করার কারসাজি আছে, এতে মানুষ সত্যিই বিরক্ত হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন তোমরা এমন সাধু হও, এমন সজ্জন হও, যাদের সঙ্গে মুহূর্ত মাত্র সঙ্গ করেও মানুষ তরে যেতে পারে। সেটা শুধু মানে মৃত্যুর পর পরকালের ব্যাপারে নয়, ইহকালে ভবলোকে যাতে প্রবৃত্তি বশ হয়ে তাকে নাকানি চুবানি না খেতে হয়, সে যাতে সৎভাবে জীবনটাকে উপভোগ করতে পারে আর দশজনের সঙ্গে তা করে দেয়া চাই। তাই বুঝে দেখো তোমাদের কতখানি সাধনা দরকার। সত্যি কিন্তু প্রিয় পরম বলছেন, আমরা যে যাজন করব, আমরা যে মানুষকে বলবো, তার জন্য আগে নিজেদের তৈরি হতে হবে, নিজেদের চরিত্রটাকে ঠিক করে তুলতে হবে, তবে না আমরা অপরকে বলতে পারবো, তবে আমরা জ্ঞান দিতে পারবো।
আর শ্রী শ্রী ঠাকুর বললেন যে তোমরা তোমাদের মনের ভাবভূমি যদি ইষ্ট রঙে রাঙিয়ে তুলতে পারো, তোমাদের মধ্য দিয়ে এত জেল্লা বেরোবে যে তোমাদেরকে মানুষ তোমাদের সঙ্গ করার জন্য তোমার তারা ছটফট করবে। আর প্রবৃত্তি মুখর মানুষ, যাদের যতই অর্থ থাক, অর্থ দিয়ে কিন্তু জেল্লা বেরোয় না। তারা দিনরাত ভাবে এই অর্থ কী কাজে ব্যয় করব, সেই কাজে, এই ভাবতে ভাবতে তাদের শরীর মন ভিতর থেকে শুকিয়ে যায়, শেষ হয়ে যায়, মরুভূমির মতো হয়ে যায়। আর রসকস বলে কিছুই থাকে না। তারা জীবনে হাসতে আনন্দ করতেই জানে না। তাই আনন্দ কাউকে দিতে হলে নিজে আগে আনন্দে থাকতে হয়, আর সেটা প্রিয় পরমের সঙ্গ করেই সম্ভব। জয়গুরু সবাইকে, জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আর আমার প্রিয় পরমের কথা যদি শুনতে ভালো লাগে, আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সবাইকে জয়গুরু।